ঈশ্বর তোমাকে ডাকছেন। মহাবিশ্ব তোমায় কিছু বলতে চান। তুমি মহাবিশ্বের এই বার্তাকে উপেক্ষা বা অবহেলা করো না, তাহলে তোমার জীবন বিপন্ন হবে। তুমি যদি ঈশ্বরকে ভালোবাসো, ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করো, তাহলে এই বার্তা আজ শুধু তোমার জন্য। মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, মহাবিশ্ব তোমার জীবন পরিবর্তনের জন্য এসেছে। তুমি মহাবিশ্বর আশীর্বাদ গ্রহণ করো, তুমি মহাবিশ্বকে ভালোবাসো, কৃতজ্ঞতা জানাও। ঐশ্বরিক শক্তিগুলি তোমাকে ডাকছেন। এই সহজ সরল প্রশ্নের অনেক আকর্ষণীয় দিক তুমি আজ বুঝবে। মহাবিশ্ব তোমাকে যে কথা বলতে চায় ঈশ্বরের কাছ থেকে একটি ডাক সম্পর্কে। তুমি কি জানো ঈশ্বর কখনো কখনো তোমাকে ডাকছেন? তুমি কি কোনো লক্ষণ অনুভব করেছো? কোনো সংকেত তুমি বুঝতে পেরেছো যে তোমার ধর্মীয় জীবনে অথবা কোনোভাবে মহাবিশ্ব তোমাকে ডাকছেন? মহাবিশ্ব চাইছেন তুমি তার সেবা করো, তুমি তাকে ভালোবাসো। শুরুতে এটা স্পষ্ট মনে হলেও ধীরে ধীরে সময়ের সাথে সাথে স্পষ্ট হয়ে উঠবে। হয়তো প্রার্থনায় অথবা প্রস্থানের সময় অথবা ঈশ্বরের প্রতি অঙ্গীকারবদ্ধ কারোর সাথে দেখা করার পর তোমার মনে একটি ক্ষণস্থায়ী অর্ধগঠিত চিন্তা আসতে পারে, হ্যাঁ, আমি এটা করতে পারতাম, অথবা এটা হতে পারে, আমি ভাবছি আমার কি একজন আছেন বা একজন হওয়া উচিত ছিল যদি ঈশ্বর আমাকে ডাকেন। চিন্তাটা বরাবর ফিরে আসে আপনার চেতনায় ফিরে আসা গানের মতো অথবা কোনো বইয়ের পুনরাবৃত্ত বিষয়বস্তুর মতো। ঈশ্বরের সেই অবিচল কণ্ঠস্বরের মাঝে মাঝেই যেন ভেসে ওঠে, হয়তো ক্রমশ ঘন ঘন, কখনো কখনো অদ্ভুত জায়গায় বা অদ্ভুত সময়ে চিন্তাটা ভেসে উঠবে। আর আপনি হয়তো ভাবতে পারেন, ওহ না, আর ওটা নয়। এই আহ্বান প্রায়শই এমন একটি ধারণা যা কখনোই দূর হয় না। ঈশ্বর অবিচল থাকেন, অনেক মৃদু বা সূক্ষ্ম উপায়ে আহ্বানটি প্রদান করেন, যতক্ষণ না আপনি ধারণাটি পরিণত হওয়ার সময় পান। ঈশ্বরের ডাকের প্রতি তোমার প্রতিক্রিয়া পরিবর্তিত হতে শুরু করে। এক পর্যায়ে ভয়, প্রতিরোধ অথবা অবিশ্বাস, কমে যেতে শুরু করে এবং ধীরে ধীরে তুমি লক্ষ্য করো যে একটা পরিবর্তন ঘটছে। ঈশ্বরের ছোট ছোট ধাক্কায় প্রতি তোমার প্রতিক্রিয়া তুমি হয়তো কিছুটা নরম হতে পারো। যদি তুমি কোনোভাবেই না বলছো, তাহলে তুমি হয়তো অবাক হবে যে এটা সত্যি আমি, অথবা আচ্ছা এটা এত খারাপ হতো না, অথবা হয়তো তোমার ডাক শুরু হয়েছিল ধর্মীয় জীবন বা কোনো বিশেষ সেবার প্রতি আকাঙ্ক্ষা বা আকর্ষণ দিয়ে, আর তুমি নিজেকে বিস্ময় থেকে অভাবের দিকে ঠেলে দেখতে পাও। অযোগ্যতার অনুভূতি আত্মবিশ্বাসের জায়গা করে দেয় যে ঈশ্বর তোমাকে ব্যবহার করতে চান। অবশেষে এমন একটা সময় আসে যখন তোমার আত্মা ইতিমধ্যে উত্তরটি জানতে পারে। হ্যাঁ, আমি দেখেছি যে আত্মা প্রায়শই নিজের চেয়ে এগিয়ে থাকে। বাইরের নিজের বুঝতে পারার আগেই গভীরের নিজের আত্মা জানতে শুরু করে এবং তারপর এমন একটা দিন আসে যখন তুমি ঈশ্বরকে হ্যাঁ বলার জন্য একটি প্রকৃত ইচ্ছা বা এমনকি আকুলতা লক্ষ্য করো, যখন ডাকটি বিভ্রান্তিকর বা ভয়ঙ্কর নয়, বরং আশীর্বাদপূর্ণ এবং অযোগ্য বলে মনে হয়। ঈশ্বর এমন একটি কণ্ঠে কথা বলবেন যা তুমি চিনতে পারো। এই বিবৃতিতে বেশ কিছু সত্য লুকিয়ে আছে। প্রথমত, ঈশ্বর চান যেন তুমি তোমার জীবনের ঐশ্বরিক উদ্দেশ্য জানতে পারো। ঈশ্বর কেন আমাদের ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে সাহায্য করবেন না? একটি চমৎকার, খুবই পছন্দকর বিষয় বিচক্ষণতা সম্পর্কে কথা বলার সময় তোমার গুরু তোমার কাছ থেকে নিজেকে লুকাবেন না, বরং তোমার নিজের কান দিয়ে তুমি তোমার গুরুকে শুনতে পাবে, আর পিছন থেকে তোমার কানে এই কণ্ঠস্বর শোনা যাবে, এই পথ, এই পথেই চলো। ঈশ্বর এমনভাবে কথা বলবেন যাতে তুমি শুনতে পাও। যদি তুমি শান্ত আত্মা হও তাহলে ঈশ্বর মৃদু বা মৃদুভাবে কথা বলবেন। যদি তুমি কঠোর হও তাহলে ঈশ্বর হয়তো 2/4 শব্দ ব্যবহার করে তোমার কাছে পৌঁছতে পারেন। যাই হোক না কেন, এমন একটি কণ্ঠস্বর যা তুমি চিনতে পারবে। সর্বোপরি আমরা ঈশ্বরের জন্য তৈরি এবং ঈশ্বরের দ্বারা তৈরি। যেমন একটি শিশু তার মায়ের কণ্ঠস্বর চিনতে পারে, তেমনি তোমার আত্মা সহজভাবে ঈশ্বরের দিকে ঝুঁকে পড়ে। এখানে আরও একটি সত্যের কথা আজ তুমি জানবে, তা হলো প্রার্থনার প্রয়োজনীয়তা। ঈশ্বরের সর্বদা আমাদের সাথে ঈশ্বর কথা বলেন।
আমাদের গভীরতম সত্তার সাথে একটি অবিরাম সংযোগ। কিন্তু প্রার্থনা অনুশীলন না করলে আমরা আমাদের অন্তরের কণ্ঠস্বরের সাথে একীভূত হতে পারি না। ঈশ্বর কথা বলেন, কিন্তু এটি আমাদের বাইরের সত্তার কাছে একটি বিদেশি ভাষার মতো, অস্থির পৃথিবীর কোলাহল এবং উচ্চস্বরে বিভ্রান্ত। যদিও ঈশ্বরের ডাক অনুসরণ করার ধারণা সন্দেহ, ব্যবহারিক উদ্বেগ এবং অসুবিধা অথবা ভয় নিয়ে আসতে পারে, তবুও এটি শেষ পর্যন্ত শান্তি নিয়ে আসে। এটি ঈশ্বরের ডাকের অন্যতম বৈশিষ্ট্য। আমাদের জীবনের জন্য এক সত্য আমাদের আত্মার শান্তি নিয়ে আসে। এমনকি যখন আমরা বুঝতে পারি না যে এটি কিভাবে কার্যকর হবে অথবা শেষ পর্যন্ত কিভাবে হবে, তখনও আমরা ঘোষণায় মেরির মতো হ্যাঁতে পৌঁছলে শান্তি পেতে পারি। শান্তি হলো ঈশ্বরের উপস্থিতির অন্যতম প্রধান লক্ষণ। সুতরাং আপনি যদি জানেন যে ঈশ্বর আপনাকে ডাকছেন, তাহলে এটি যদি গভীর স্তরে একটি ব্যাখ্যাতীত শান্তি তৈরি করে। যারা তোমাকে সত্যিই চেনে, তোমার ভালো বন্ধু, বাবা মা, আধ্যাত্মিক পরিচালক, তোমার কথা তারা নিশ্চিত করে। অন্যরা যখন তাদের কথা বলবে তখন তারা কি বলবে? প্রায়শই তখন তারা সত্যিই বলে এবং ঈশ্বরের সেবা করার আহ্বান সম্পর্কে তাদের চিন্তা ভাবনা ভাগ করে নেয়। তখন লোকেরা ইতিবাচক মন্তব্যের মাধ্যমে প্রতিক্রিয়া দেখায়, যেমন আমি জানতাম তুমি এটা করবে, তুমি খুব খুশি, অথবা তুমি এতে দুর্দান্ত হবে, তোমার জন্য ভালো, আমি তোমার জন্য গর্বিত, এমনকি তোমার এত সময় কেন লেগেছে। যারা সত্যি আমাদের ভালোবাসে তারা আমাদের উপহার দেখে আমাদের জন্য যা ভালো তা চায় এবং প্রায়শই আমাদের জন্য সত্যের ব্যারোমিটার হয়। ঈশ্বর একজন জ্ঞানী বন্ধু বা পরামর্শদাতার মাধ্যমে আহ্বান নিশ্চিত করতে পারেন। তাহলে এই প্রশ্ন তুমি কিভাবে জানবে? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের প্রত্যেকের নিজের মনকে শান্ত করতে হবে, জানতে হবে আসল সত্যের রহস্য। একজন আধ্যাত্মিক জগতের মানুষ হিসেবে তোমাকে পরিচিতি লাভ করতে হবে। তোমার হৃদয় সৎ, তোমার হৃদয় আরও যেন কঠিন নয়, শান্তময়। তোমার গভীরতম হৃদয়ের প্রতিক্রিয়ার মাধ্যমে তুমি বুঝবে ঈশ্বরের উদ্দেশ্য কী বা আকাঙ্ক্ষা তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে। তোমার যাত্রায় আশীর্বাদ আর সৎ প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকো। তুমি ঈশ্বরের সান্নিধ্য পেয়েছ, এর চেয়ে জীবনে আর কিছুই নেই। তোমার জীবনের অপূর্ণ ইচ্ছে, তোমার জীবনের সমস্ত আকাঙ্ক্ষা তুমি পূরণ করতে সক্ষম হবে, কারণ মহাবিশ্ব স্বয়ং তোমাকে আশীর্বাদ দিচ্ছেন। তুমি যে এখন মহাবিশ্বের একজন অঙ্গ, কারণ তোমার প্রতি মহাবিশ্বের ভালোবাসা যে উজাড় করে মহাবিশ্ব দিয়েছেন।
ঐশ্বরিক শক্তিগুলি তোমাকে ডাকছেন, তোমাকে প্রস্তুত হতে বলছেন, তোমাকে আরও শক্তিশালী করতে চাইছেন। তুমি উপেক্ষা করো না। মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র তোমার জীবনে অনুপ্রেরণা হয়ে এসে দাঁড়িয়েছে। মহাবিশ্ব চাইছেন তুমি এগিয়ে যাও, তুমি উন্নতি করো, তুমি সাফল্য অর্জন করো। তোমার জীবনের দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি সব দূর হয়ে যাক, বহু দূরে চলে যাক। তুমি নিজেকে চেনো, তোমার আত্মার কথা শোনো, তুমি চারপাশের পরিবেশকে ভুলে যাও, তুমি ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে যাও। তোমার জীবন সুন্দর হবে, সুগঠিত হবে। তুমি মহাবিশ্বের কৃপা পেয়েছো। ধন্যবাদ মহাবিশ্ব। Thank you universe.